বাংলা নিয়ে সব থেকে বড় খবর এই মুহূর্তে আপনাদের দেব, যেখানে কেন্দ্রীয় গোয়েন্দাদের রিপোর্ট, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য, যেখানে জানা যাচ্ছে এই বাংলায় অস্ত্রের কারবার কিভাবে চলছে। বাংলাতে সাংকেতিক নামে চলছে অস্ত্রের কারবার, যেখানে অস্ত্র ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হচ্ছে, বহু ভুয়ো অ্যাকাউন্টের, বহু ব্যাংক অ্যাকাউন্টের হদিশ পাওয়া গিয়েছে এবং সেই বিষয়ে অর্থমন্ত্রক উদ্যোগী হয়েছে এই ব্যাংক অ্যাকাউন্টগুলো সম্পর্কে জানতে। শুধু কি তাই, সরকারি কর্মীদের মদত রয়েছে গোটা ঘটনায়। ভাবুন, একটা সিস্টেম জড়িয়ে রয়েছে গোটা ঘটনায়, সরকারি কর্মীদের মদত রয়েছে গোটা ঘটনায়, যেখানে এর কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তরের যে রিপোর্ট তাতে সামনে আসছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছড়ানো হচ্ছে উত্তরবঙ্গ, মালদহ, শিলিগুড়িতে ভুয়ো হোয়াটসঅ্যাপের ও খোঁজ পাওয়া গিয়েছে। আরো বিস্তারিত জানাবেন আমাদের প্রতিনিধি ভজনের কাছে চলে যাব। ভজন, বিস্তারিত পয়েন্ট ধরে ধরে বলো যে কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর কি রিপোর্ট দিচ্ছে।
হ্যাঁ মীনাক্ষী, কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর একটি বিশেষ রিপোর্ট তারা কিন্তু জমা দিচ্ছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে। সেই রিপোর্টে একদম পয়েন্ট ধরে ধরে উল্লেখ করা হয়েছে যে এই যে পশ্চিমবঙ্গে এই যে পরপর পরপর যে আমরা দেখতে পেলাম যে এই যে জঙ্গি জাল, যে জঙ্গিরা অ্যারেস্ট হলো, যে জঙ্গিদের গ্রেপ্তার করা হলো, সেই জঙ্গিদের যে উৎপত্তি, সেই জঙ্গিরা কিভাবে ওয়েস্ট বেঙ্গলে ঢুকেছে তার একটা বিস্তারিত জিনিস বলা হয়েছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলে থেকে বা বাংলায় থেকে তারা কিভাবে তাদের জাল বিস্তার করেছে সেইটা কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খভাবে তার একটা অংশ কিন্তু বলা হয়েছে। তার মধ্যে প্রথমেই যে কথাটা বলবো সেটা হচ্ছে যে অস্ত্রের কোড ল্যাঙ্গুয়েজ। আমরা এতদিন কি দেখেছি যে এসটিএফ উদ্ধার করছে কিছু অস্ত্র, কিছু কার্তুজ, আবার কখনো দেখেছি যে অসম থেকে এসটিএফ তারা এখানে উদ্ধার করছে। কিন্তু এই যে অস্ত্র, আগ্নেয়াস্ত্র, ছুরি, যে ভোজা, তুমি বলতে পারো যে বাংলাদেশ থেকেও আনতে পারে বা কোনো জায়গা থেকে, অন্য জায়গা থেকে বর্ডার ডিঙিয়ে যে এসছে, এগুলোকে কি নামে পাচার করেছে, এগুলোকে নাম স্পেসিফিক করে বলে দেওয়া হয়েছে। যেমন ধরো কাসেম আলী, কাসেম আলী যে নামটা কথাটা বলা হয়েছে, এই কাসেম আলীর এর অর্থটা কি আছে, AK-47। হ্যাঁ, এই ধরনের স্পেসিফিক কিছু নাম রয়েছে। এই নামগুলো ধরে যদি আমি বা আর একজন আমার পাশে যিনি রয়েছেন তার সঙ্গে যদি আমি কথা বলি, তাহলে কিন্তু বাকি সাধারণ মানুষ যারা আমাদের চারপাশে রয়েছেন তারা কিন্তু বুঝতে পারবেন না। যেমন এখানে ছুরিকে বলা হচ্ছে ছিটকিনি। এই যে টার্মিনোলজিটা, এই টার্মগুলো কিন্তু ব্যবহার করে জঙ্গিরা কিন্তু এই ওয়েস্ট বেঙ্গলে বাংলা জুড়ে তারা কিন্তু অস্ত্র শস্ত্র এবং যে কার্তুজ, সেই কার্তুজগুলো কিন্তু নিয়ে এসেছিল। এবং আরও যে সবথেকে বড় যেটা কথাটা সেটা হচ্ছে যে এই যে আমরা পরপর কি দেখলাম, মুর্শিদাবাদের দিকে যখন নজর দিলাম তখন দেখলাম যে ওখানে জঙ্গি সন্দেহে গ্রেপ্তার করা হচ্ছে। যখন আমরা মালদায় নজর দিলাম তখন দেখলাম যে ওখানে জঙ্গি সন্দেহে গ্রেপ্তার করা হচ্ছে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? এই যে গ্রেপ্তার করা হচ্ছে তাদের সঙ্গে কি পাওয়া যাচ্ছে না জাল আধার কার্ড, জাল ভোটার কার্ড, কারোর ডেথ সার্টিফিকেট, কারোর বাবার বা পরিজনের ডেথ সার্টিফিকেট, সেইটা জাল। তাহলে এই যে এত কিছু জাল যে করা হয়েছে, এর মধ্যে কারা জড়িত?
তো ইহা পে খাড়া করো।
এখানে যে সমীক্ষাটার মধ্যে যেটা আমরা পেলাম সেটা হচ্ছে যে এর মধ্যে জড়িত হচ্ছে যে কিছু একাংশে সরকারি কর্মী যারা কাজ করছেন তারা কিন্তু জড়িত। কিভাবে জড়িত না তারা টাকার মাধ্যমে এই ভুয়ো কার্ডগুলোকে, ভুয়ো ডেথ সার্টিফিকেট, ভুয়ো আধার কার্ড তারা কিন্তু বার করে করে দিয়েছে। কাদের হাতে গেছে, কাদের কাছে গিয়ে পড়েছে? তুমি জানো যে পাসপোর্ট কাণ্ডে, এই রিসেন্টলি পাসপোর্ট কাণ্ডে কলকাতা পুলিশ যেটা করে,
তার মানে এটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ ভজন, যে একটা সিস্টেমের একটা অংশ যদি জড়িত থাকে এদের সাথে, তাহলে এদের কাজটা অনেকটা সহজ হয়ে যায়। একটা সিস্টেমের একটা অংশ যদি জড়িত থাকে অনেকটা সহজ হয়ে যায় এদের কাজ। তাহলে কি সিস্টেমের সাহায্যে তারা এই যে কারবারগুলো সেগুলো চালিয়ে যাচ্ছে এবং তারা বিনা বাধায় চালিয়ে যাচ্ছে সেটা?
একদমই তাই, সিস্টেমটাকে ব্যবহার করা হচ্ছে, সিস্টেমের একটা অংশ, সবাই নন কিন্তু, আমি বারবার বলছি সবাই কিন্তু অসৎ নন, কিন্তু সিস্টেমের একটা অংশকে কাজে লাগিয়ে এই কাজগুলো করা হচ্ছে। তার একটাই কারণ হচ্ছে যে যেটা আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশ অশান্ত হওয়ার পর থেকে এই যে পরপর পরপর ভারতকে আক্রমণ করার যে একটা চেষ্টা, সেই চেষ্টাটা কিন্তু এই এরা ইন্ধন জুগিয়ে গেছে। এই যে একাংশর কথা যেটা বলছি, এই একাংশ কিন্তু ইন্ধন জুগিয়ে গেছে।
ভজন সঙ্গে থাকো। প্রাক্তন পুলিশ কর্তা দেবাশিস ধর আমার সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে। স্বাগত আপনাকে দেবাশিস বাবু। কেন্দ্রীয় গোয়েন্দা দপ্তর একটি রিপোর্ট দিচ্ছে, তাতে যে তথ্য, ভয়ঙ্কর তথ্য, যেখানে বলা হচ্ছে বাংলা জুড়ে ছড়িয়ে পড়ছে জঙ্গি জাল, সরকারি কর্মীদের একাংশ হেল্প করছে তাতে, বিশেষ করে উত্তরবঙ্গ, মালদহ, শিলিগুড়ি, এদিকে নজরে মুর্শিদাবাদ রয়েছে। জাল শংসাপত্র তৈরি হচ্ছে, পাসপোর্ট তৈরি হচ্ছে, আধার তৈরি হচ্ছে। দেবাশিস বাবু,
দেখুন, এইটা আমরা মানে আপনি বলবেন যে আজকে এই যেটা রিপোর্টটা সব শুনছিলাম যে বাংলাদেশের এই ঘটনার পরে, কিন্তু আমরা বলেছি এটা দীর্ঘদিন ধরে এই ঘটনা ঘটছে এবং বাংলা জুড়ে যে জঙ্গিদের জাল এই বিস্তার করাটা, এই যে বাংলাদেশ এবং মানে পাকিস্তানের একটা প্রচ্ছন্ন মদত বা ইসলামিক বিভিন্ন কান্ট্রিদের একটা যে একটা নির্দিষ্ট একটা পরিকল্পনা রয়েছে, তার সাথে কিন্তু পশ্চিমবঙ্গ এবং নর্থ ইস্টকে জুড়ে একটা বৃহত্তর ইসলামিক ফ্রন্ট বা রাষ্ট্র তৈরি করার যে ব্যাপারটা, সেটা কিন্তু দীর্ঘদিনের পরিকল্পনা এবং এটার জন্য দীর্ঘদিন ধরে এরা জাল বুনে চলেছে।
এবং সবচেয়ে দুঃখজনক ব্যাপার যে স্থানীয় প্রশাসন এবং যারা আমাদের সরকারে রয়েছেন সেই দল, তারা কিন্তু দীর্ঘদিন ধরে জানি না কি মানে দেশের নিরাপত্তাকে বিঘ্নিত করে কি স্বার্থে যে এইভাবে তাদের দিয়ে মদত দিয়ে চলেছে, শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার নির্লজ্জ প্রয়াস। এবং তার থেকে আরো বড় ঘটনা হচ্ছে যে যে ধরনের অফিসাররা বা কর্মীরা যারা সরকারি কর্মচারী রয়েছেন মদত দিয়ে চলেছেন, তাদের আরো বেশি পানিশমেন্ট হওয়া উচিত। আমরা দীর্ঘদিন ধরে এটা বলেছি। আর আজকে যে দেশের নিরাপত্তা এই জায়গায় দাঁড়িয়েছে, যেখানে অর্থ ব্যবস্থা থেকে আরম্ভ করে, যেখানে রাষ্ট্রের নিরাপত্তা থেকে আরম্ভ করে, ইন্টারনাল সিকিউরিটি থেকে আরম্ভ করে, আজকে এত যে প্রত্যেকটি ঘটনা ঘটছে, এই যে মোথাবাড়ি থেকে আরম্ভ করে যা যা ঘটছে, প্রত্যেক দিন হয়তো একটা করে ঘটছে, আমরা জানতে পারছি খুবই কম। আজকে কিন্তু বাংলায় আজ থেকে 20 বছর আগেও এই ধরনের ঘটনা ঘটতো না, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই ঘটনা আজকে কিন্তু আমাদের সত্যিকারের নিরাপত্তা কেড়ে নিয়েছে। আজকে আমাদের আশেপাশে কজন জঙ্গি আছে বা কতজন অনুপ্রবেশকারী আছে, এবং এই যে র্যাকেট, এই যে একই সাথে একটা প্যাকেজে আপনি দেখবেন passport, Aadhaar card, voter card, ration card, এই যে পুরো ব্যাপারটা, প্যান কার্ড, এই জিনিসটা যে চলছে, এটা কি মানে আর কতদিনে আমরা এখান থেকে মুক্তি পাবো? এবং আমার মনে হয় কেন্দ্রীয় সরকারের মানে এটা বিশেষ একটা দায়িত্ব রয়েছে। দেখুন, আমরা তো অবশ্যই একটা কেন্দ্র রাজ্য সম্পর্কের উপর নির্ভর করে আমাদের ভারতবর্ষের ব্যবস্থা, যেটা শাসন ব্যবস্থা, শাসন কাঠামো রয়েছে, কিন্তু তার জন্য যদি আমি দেশের নিরাপত্তা বিঘ্নিত করতে পারি না, এবং আমরা রাষ্ট্রপতি শাসন এই কারণেই চেয়েছিলাম যে সবকিছু সীমাবদ্ধতা বেরিয়ে গেছে, আমাদের এখানে দাঁড়িয়ে আর কিছু করার নেই। আমরা চাইবো যে অবশ্যই মানে স্ট্রংগেস্ট পসিবল অ্যাকশন যদি না নেওয়া হয়, এরপরে কিন্তু দেশকে আমরা আর সেই সার্বভৌমত্ব টিকিয়ে রাখতে পারবো না। এর সাথে কোনো রকম কম্প্রোমাইজ করা উচিত না। কেন্দ্রীয় সরকার যত তাড়াতাড়ি সম্ভব।
স্ট্রং অ্যাকশন, স্ট্রং অ্যাকশন আপনি বলছেন যে নিতে হবে, যা পরিস্থিতিতে এই মুহূর্তে বাংলা দাঁড়াচ্ছে। ধন্যবাদ দেবাশিস বাবু কথা বলার জন্য। আমি একটু ভজনের কাছে চলে যাব খুব দ্রুত। ভজন, যেটা দেবাশিস বাবু বললেন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিক, যেখানে এটাকে একটা শুধুমাত্র জঙ্গি জাল ছড়াচ্ছে বাংলার মধ্যে ভাবলে চলবে না, এটাকে একটা গভীর ষড়যন্ত্র এর পেছনে রয়েছে। Because of যেখানে তিনি বলছেন যে বাংলা এবং নর্থ ইস্টকে কোথাও না কোথাও বিচ্ছিন্ন করার একটা চেষ্টা, এবং সেটা একটা ভারত বিরোধী ষড়যন্ত্র, ভারত বিরোধী পরিকল্পনা। ভজন,
একদমই তাই মীনাক্ষী, ভারত বিরোধী পরিকল্পনা তো বটেই, এবং সবথেকে বড় যে কথাটা সেটা হচ্ছে যে ভারত বিরোধী পরিকল্পনা তৈরি যখন হচ্ছিল সেটাকে কিভাবে এই যে ষড়যন্ত্রটা একটা তৈরি করতে হয়, এই ষড়যন্ত্র তৈরি করে তবে সেখানে লোকজনকে ঢোকাতে হয়, তবে সেখানে ভেতরে ভূত ঢোকানো হয় বলা হয়, যেটা একদম পুলিশের যে সাংকেতিক ভাষা, আমি সেই ভাষায় বলছি যে সর্ষের মধ্যে ভূত ঢোকানো হয়। সেই ভূত ঢোকানোর কাজটা কিন্তু শুরু হয়েছে বাংলাদেশের এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি যখন থেকে খারাপ হয়েছে তখন থেকে এই সর্ষের মধ্যে ভূত ঢোকানোর ব্যাপারটা শুরু হয়েছে। এবং কিভাবে ভূত ঢোকানো হচ্ছে, যে যারা কাজগুলো করে দেবে, যারা বৈধ কাগজপত্র বার করে দেবে, যারা ভুয়ো ডেথ সার্টিফিকেট, জন্ম বার্থ সার্টিফিকেট যারা তৈরি করে দেবে, তাদেরকে কিছু কিছু করে টাকা দিয়ে দিয়ে তৈরি করিয়ে নাও, ও আমার পরিচিত, ওকে ওই জায়গাটুকু ছেড়ে দাও, ও ছেড়ে দিল, কিন্তু সে থাকবেটা কি করে? এবার বিষয়টা হলো যে আমরা এর আগেও দেখেছি যে এরকমও ধরা পড়েছে বাংলাদেশ বর্ডারে, যে তার বাংলাদেশের তার পরিচয়পত্র রয়েছে, আবার ভারতের তার আলাদা করে separate Aadhaar card, voter card এইগুলো তৈরি হয়েছে। কাজেই সে অবাধে যাতায়াত করতে পারছে, বাংলাদেশেও যেতে পারছে।
পরিচয়পত্র রয়েছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।